অনলাইন পরীক্ষায় ধারণ ক্ষমতা রাজ্যে কম থাকায় পার্শ্ববর্তী রাজ্যে ত্রিপুরা কো-অপারেটিভ ব্যাংক লিমিটেডের শূন্যপদ পূরণের পরীক্ষা গ্রহণের ব্যবস্থা করতে হয়েছে। এদিন সাংবাদিক সম্মেলনে ব্যাংকের আধিকারিক ভজনচন্দ্র রায় এই সংবাদ জানিয়েছেন। দু হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর আধিকারিক, ক্লার্ক এবং সাব স্টাফ এই তিন ক্যাটাগরিতে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে Tripura state cooperative bank limited. আঠাশ অক্টোবর থেকে ছাব্বিশ নভেম্বর পর্যন্ত চলে এই শূন্যপদ পূরণের রেজিস্ট্রেশন প্রক্রিয়া। রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় তিন ধরনের শূন্যপদের জন্য উনিশ হাজার ছয়শো চৌষট্টি জন পরীক্ষায় বসার আবেদন জানান। ব্যাংক কর্তৃপক্ষ সর্বভারতীয় একটি সংস্থা Indian Institute of Banking Personnel Selection I B P S কে পরীক্ষা গ্রহণের দায়িত্ব অর্পণ করে। আইবিপিএস সংস্থাটি রাজ্য এবং পার্শ্ববর্তী রাজ্য আসামের বিভিন্ন স্থানে পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করে। এই খবর জানাজানি হতেই পরীক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে শনিবার সাংবাদিক সম্মেলন করে ঘটনার বিস্তারিত জানিয়েছেন Tripura cooperative bank limited managing director Bhajan Chandra Roy. তিনি জানান, অনলাইন পরীক্ষার জন্য রাজ্যে ধারণ ক্ষমতা মাত্র পাঁচশো ষাট জন। এই অবস্থায় রাজ্যে তিনটি শিফটে এই পার্শ্ববর্তী রাজ্য আসামের শিলচর, গুয়াহাটি, জোরহাট, ডিব্রুগড় এবং তেজপুর প্রভৃতি পরীক্ষা কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। আগামী তিন থেকে চার এবং পাঁচই মে এই পরীক্ষা গ্রহণ করা হবে। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, আগরতলা বোর্ড ছয়টি কেন্দ্রে মহিলা এবং প্রতিবন্ধীদের নিয়ে এই পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্র হবে পার্শ্ববর্তী রাজ্যে।
আমরা দিয়েছিলাম। এরপরে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয় এবং আমরা দিয়েছি দায়িত্ব, রিক্রুটমেন্টের দায়িত্ব Indian Institute of Banking Personnel Selection, যাকে সংক্ষেপে বলে আইবিপিএস, যারা আমাদের দেশের সর্বোচ্চ সংস্থা, যারা ব্যাংকের আধিকারিক, করণিক এবং গ্রুপ ডি সাবস্টাফ এদেরকে নিয়োগ করে, মাল্টিটাস্কিং স্টাফ তাদেরকে নিয়োগ করে। তাদেরকে আমরা এই প্রথমবার ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে আইবিপিএস এর মাধ্যমে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়েছে।
Bureau report, Sbharat Live twenty four hours.